আচ্ছা স্যার একটু ছেড়ে দেন।
ও দারুণ স্কেল প্রিন্স, গোল সেভ কিন্তু।
তৃতীয় খেলা
তো খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হচ্ছে টাইব্রেকার শুট আউট চলবে।
রাজিয়া ফিরদৌসী রোল সেন্টার ভার্সেস পোস্তপুকুর আজাদ সংঘ। দুই টিমের কর্মকর্তাকে বলছি, আপনি আপনার প্লেয়ার রেডি রাখুন।
তো এখন
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার প্লেয়ারদের মাঠে নামিয়ে দেবেন।
তো এদিকে আছে ভাই ভাই বিফ সেন্টার, এদিকে আছে চিনে পুকুর সাদা জার্সিতে। তো এদিকে ভাই ভাই বিফ সেন্টারের হয়ে প্রথম শট, এদিকে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
এই এই দর্শক কারা মাঠে গেল কারা?
তো ভাই ভাই বিফ সেন্টারের হয়ে
পোস্তপুকুর টিমের কর্মকর্তাকে ডায়াসে দেখা করার জন্য অনুরোধ করছি।
প্রথম শট নিতে আসছেন, গোল।
ফ্রেন্ডস প্রিন্স প্রিন্স
মনে থাকে না।
ও এত মনে থাকে না, রোজ খেলি খেলি মনে থাকে না ভাই।
হ্যাঁ,
তোমার কোন চ্যানেল?
তো এদিকে চিনে কুমারজোল ফুটবল, কুমারজোল ফুটবল চিনে পুকুর, চিনে পুকুরের প্রথম শট নিতে এসছেন প্রিন্স। প্রিন্স কিন্তু দারুণ খেলা করেছে।
ওখান যা, এই প্লেয়ারের পানি নিয়ে যাচ্ছে স্যার, একটু ছেড়ে দেন। প্লেয়ারের পানি নিয়ে যাচ্ছে।
ও দারুণ skill Prince, nice goal bro.
Bâtard là, regarde, me donne aussi.
তো ভাই ভাই বিফ সেন্টারের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন তাজ মোহাম্মদ, ছ নম্বর জার্সি। দ্বিতীয় শট শট নিচ্ছেন তাজ মোহাম্মদ। দ্বিতীয় শট নিচ্ছেন তাজ মোহাম্মদ। শট, পাওয়ারফুল শট কিন্তু তাজ মোহাম্মদের, অসাধারণ শট। তো চিনে পুকুরের হয়ে দ্বিতীয় শট, দ্বিতীয় শট চিনে পুকুরের হয়ে, গোল। হাতে লেগেছিল কিন্তু গোলরক্ষকের, কিন্তু কিছু করার নেই, হাতে লেগেই বলটা সোজাসুজি। তো প্রিন্স এসছে কিছু বলতে।
Il a mouillé, non?
তিন নম্বর শট, তো ওদিকে গোলরক্ষক চেঞ্জ হয়েছে এবং এদিকে আছে ভাই ভাই বিফ সেন্টার, তিন নম্বর শট নিতে এসছেন ভাই ভাই বিফ সেন্টারের হয়ে।
গোল। তো ওদিকে তিনটে শটে কিন্তু তিনটে গোল করলো ভাই ভাই বিফ সেন্টার। তো চীনাপুকুরের তিন নম্বর শট, যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। চীনাপুকুরের তিন নম্বর শট, সেভ কিন্তু।